বাজার থেকে আমার হাজব্যান্ড নিয়ে এলো লাল লাল এই গাজরগুলো। গাজর দেখে আমার মনে হলো কিছু বানাই, তবে না না, গাজরের হালুয়া নয়। আজ আমি একটা টুইস্টের সাথে গাজরের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to Bubbly's Cooking Corner. গাজরগুলোকে ভালো করে ধুয়ে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি নিয়ে নিচ্ছি একটা চপারে, হ্যান্ড চপার বা এই ধরনের যে কোনো একটা চপারে নিয়ে এটাকে একদম মিহি করে মানে কোর্সলি গ্রাইন্ড করে নিতে হবে। এইভাবে গ্রাইন্ড করে নিলে দেখবেন দানা দানা মতন গাজরটা গ্রাইন্ড হয়ে যাবে। গ্রেট করতে চাইলেও আপনারা সেটা গ্রেট করে নিতে পারেন। আমি এইভাবে করে নিয়েছি যাতে কাজটা আমার খুব সহজে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন আমি কি সুন্দরভাবে এটা করে নিয়েছি। দেখুন দেখতেই পাচ্ছেন একদম একদম কোর্সলি এটা গ্রাইন্ড হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটা কড়া, গ্যাসে বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ লিটারের মতন ফুল ফ্যাট দুধ। দুধটা আমি আগের থেকে জাল দিয়ে রেখেছিলাম, তাই সরশুদ্ধই আমি এখানে নিয়ে নিলাম। এবার এটাকে বসিয়ে দিয়েছি। লো ফ্লেমে এটাকে আস্তে আস্তে নাড়াতে থাকবো। আর দেখুন সরগুলো থাকলে কিন্তু খুব সুন্দর গাঢ় দুধটা পাওয়া যায়, সেজন্য সর বাদ দেবেন না আর ফুল ফ্যাট দুধ নেওয়ার চেষ্টা করবেন। এখানে এটার মধ্যে আমি এক চামচের মতন ফ্রেশ দই দিয়েছি, মিষ্টি দই না, এমনি প্লেন দই। দেওয়ার পর কিছুক্ষণ আমি এটাকে রান্না করব। দেখবেন একটা দু তিন চামচ দই আমি এখানে ইউজ করেছিলাম। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন গুঁড়ো দুধ, দুটো দিয়ে দিচ্ছি এলাচ। দুধের মধ্যে দইটা কিন্তু দু থেকে তিন চামচই দেবেন, এর বেশি দেবেন না। আর এটা যখন দেবেন দইটা দেখবেন একটা ছানা কাটা ছানা কাটার মতন দুধটা হয়ে যাবে। খুব বেশি দিয়ে দিলে দুধটা একেবারেই কেটে যাবে, আমাদের কিন্তু সেটা করতে হবে না। একটু দেখবেন যেমন দইটা কি সুন্দর ক্ষীরের মতন হয়ে যায়, সেরকমই আমরা এটাকে তৈরি করছি। এবার দিয়ে দেবো যখন দুধটা একটু গাঢ় হয়ে যাবে, কোয়ার্টার কাপের মতন আমি এখানে দিয়ে দিয়েছি চিনি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি। আর কিছুক্ষণ রান্না করার পর দেখুন দুধটা কি সুন্দর গাঢ় হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে ঠান্ডা করতে রেখে দিলাম। আর সেই কড়ার মধ্যেই নিয়ে নিয়েছি এই আমাদের গাজরটা। তো আমি কড়াটাকে আর ধুইনি, ওটার মধ্যেই নিয়ে নিয়েছি, কারণ এটাকে আমরা আবার দুধ দিয়েই রান্না করব সেই জন্য। আর লেগে থাকলে কোনো অসুবিধা নেই। এবার গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির মতন দুধ। এখানে অল্প দিলাম, তারপরে আরেকটু দিয়ে দেবো। এক বাটির মতন দুধ এখানে আমি ইউজ করছি। এটাও আমি ফুল ফ্যাট দুধই নিয়েছি, আপনারা চাইলে টোন মিল্কও ইউজ করতে পারেন। দুটো এলাচ দিয়ে দিলাম। আর কিছুক্ষণ এবারে এটাকে আমি রান্না করব, ঢেকে দিলাম। তারপরে দেখুন কিছুক্ষণের মধ্যে এটা বেশ সফট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি স্বাদ অনুযায়ী দেবেন, আমি এখানে চার বড় চামচ দিলাম। আর এক বড় চামচ দিয়ে দিয়েছি এখানে ঘি। ঘিটা এখন আমি শুধু এক থেকে দেড় চামচের মতনই দিলাম। আর এটাকে এবার আমরা কিছুক্ষণ কুক করব। তো রান্না করতে করতে দেখবেন কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিলাম কোয়ার্টার কাপের মতন, চার বড় চামচের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে দারুণ স্বাদ আসে, চাইলে স্কিপ করতে পারেন। আর তারই সাথে আর এক বড় চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর এইভাবে রান্না করতে করতে দেখবেন একেবারে ঝরঝরে হয়ে গেছে আমাদের গাজরটা, আর কি সুন্দর সুগন্ধ আসছে। তো আপনারা চাইলে এখানে খোয়া ক্ষীরও ইউজ করতে পারেন। আমি এখানে পাউডার দুধটা ইউজ করেছি। আর আমাদের গাজরের মিক্সচারটা একেবারে রেডি। এটা অনেকটাই হালুয়ার মতনই লাগবে। এবার আমরা এটাকে অ্যাসেম্বল করে নেব। একটা আমি নিয়ে নিয়েছি কাঁচের এরকম মোল্ড। সবার প্রথমে এখানে যে গাজরটা আমরা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একদম নিচের মধ্যে এরকমভাবে পেতে দেব, আর দেওয়ার পর চামচ দিয়ে একটু সমান করে দিলাম। এটার উপরে আমরা দিয়ে দিলাম সেই যে দুধের লেয়ারটা, দুধের যে আমরা বানিয়ে রেখেছিলাম ক্ষীরের মতন সেটা। এটা ছানার ক্ষীরের মতন অনেকটাই লাগবে, কিন্তু টেস্টটা অসাধারণ হয়। আপনারা এইভাবে করে দেখবেন একবার। আর এটার উপরে আবার আমি গাজরের পোর্শনটা দিয়ে দিচ্ছি। হাফ পোর্শন প্রথমে দিয়েছিলাম, হাফটা আবার দিচ্ছি। আর এইভাবেই আমি সেটাকে ছড়িয়ে দিচ্ছি সমস্ত দিকে। এইভাবে হালকা হাতে ছড়াবেন, বেশি চাপবেন না, কারণ দুধের মিশ্রণটা একদম সফট থাকে, সেই জন্য। এটার উপরে এইভাবে গাজরটা ছড়িয়ে দেওয়ার পর আমি আবার একটা দুধের লেয়ার দিচ্ছি, তবে পুরোটাতে দেবো না, একটু ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে এটা খুব সুন্দর লাগবে। আর যেই দেখবে প্রশংসা না করে থাকতে পারবে না। তো এখানে আমি জাস্ট এইভাবে আমার মোল্ডের মতনই সাজিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু বাদাম, আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এইগুলোকে জাস্ট এইভাবে আমি সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগবে আর সবার সামনে পরিবেশন করলে সবার দৃষ্টি আকর্ষণ করবে। তো জাস্ট এইভাবে আমি সাজিয়ে দিলাম আর কিছু পেস্তা দিয়ে ওপরে দিয়ে দিচ্ছি যাতে কালার কম্বিনেশনটা দারুণ লাগবে। আর এইভাবে আমাদের তৈরি হয়ে গেল একটি নতুন ধরনের ডেজার্ট। আপনারা অবশ্যই এটাকে ট্রাই করবেন আর আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যদি একটুও ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য ভিডিওতে। Bye, have a nice day.